হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। এদিকে দেখো আমাদের বৃষ্টিতে, আমাদের এই দিক তো অনেক বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এদিকে আমি বাড়ির মধ্যে হচ্ছে একটা কমলা গাছ লাগিয়েছিলাম। তো আমি আজকে আমি কী কী গাছ লাগিয়েছি সেই গাছগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে পেয়ারা গাছ লাগিয়েছি, এটা হচ্ছে বারো মাসি পেয়ারা গাছ। তো এদিকে বড়ই গাছের চারা লাগিয়েছিলাম, আর হচ্ছে আম গাছ আছে বাড়ির মধ্যে। আপাতত এই গাছগুলোই লাগিয়েছি। তো বাহিরে কি কি গাছ লাগানো হয়েছে সেটাই তোমাদের দেখাবো। আর আমার যে কয়েকদিন আগে মিষ্টি কুমড়ো গাছগুলো দেখছিলে, দেখো কি অবস্থা হয়ে গেছে, পান টান সব পড়ে গিয়েছে। আর এদিকে লাগিয়েছিল হচ্ছে আমড়া গাছ, আর হচ্ছে আমড়া গাছ লাগিয়েছিল, আর একটা হচ্ছে আর ডালিম গাছ, আঙুল ফল গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ। তো এইসব গাছই লাগিয়েছিলাম। তো দেখা যাচ্ছে না, কারণ বৃষ্টির মধ্যে ওদিকে আমি যেতে পারছিলাম না। তো সকালে আমি তরকারি রান্না করব, তো আমার ধনিয়া পাতাগুলো একদমই শেষ, সেই জন্য সবগুলোই তুলে ফেললাম। যেহেতু ওই ধনিয়া পাতাগুলো পানিতে একদমই বৃষ্টিতেই হয়ে গিয়েছে, মাটির সাথে মিশে গিয়েছে, দেখা যাচ্ছে কালকে থাকলে এগুলো পচে যাবে, তো এই জন্য তুলে নিয়ে নিলাম। আর এত ক্ষতি হবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমার তো মিষ্টি কুমড়োর এত সুন্দর গাছ বানিয়েছি, তো সেই গাছে ঝাঁকা দিয়েছিলাম, তো সেই ঝাঁকাগুলো কিন্তু পড়ে গিয়েছে। তো আমার তো বিশেষ করে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। তো এগুলো রোদ উঠলে আমি আবার ঠিক করব তোমাদের ভাইয়াকে সাথে নিয়ে। আপাতত এরকমই থাক, এখন তার বৃষ্টির মধ্যে কাজ করা যাচ্ছে না, সেজন্য চলে আসলাম। আর সকালে আজকে হচ্ছে রান্না করব ডাল, ডাল আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। সকাল সকাল রান্না বাড়া শুরু করে দিয়েছিলাম। তো রান্নার ভিডিও প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করে, আজকে না হয় নাই শেয়ার করলাম। তো এদিকে আমার রান্না তো প্রায় শেষ পর্যায়ে, এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিও তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে শুরু করবে। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তারা চাইলে আমার চ্যানেলে আমার সাথে রাখবা। আর এদিকে হচ্ছে আমার বিকেলবেলা নাস্তা বানিয়েছিলাম, তো চিকেন ফ্রাই করছে তোমাদের ভাইয়া, বললো দাও আমি বানিয়ে দেই, প্রতিদিন তো তুমি বানিয়ে খাও, আজকে না হয় আমি তোমাদের খাওয়াই। তো এদিকে কয়েকটা মাংসের পিস নিয়ে নিয়েছিলাম, মুরগি মাংসের পিস। তো এই জায়গায় হচ্ছে সমস্ত মশলা দিয়ে এখন নুডলসের মশলাটাও দিয়ে দিলাম। আর চিকেন ফ্রাইটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, বিশেষ করে আমরা তো গরম গরম খেয়েছি, যেহেতু চিকেনটা ঘরেই ছিল তো মনে করলাম যে চিকেন ফ্রাইটাই বানিয়ে খাই সবাই এটা বিকেলের নাস্তা হিসেবে। আর ওইদিকে আমার মেয়ে কিন্তু আমাদের সামনেই মানে দাঁড়িয়ে থাকবে, ও ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি কি করছে একের পর এক। এদিকে একটু লেবুর চিপড়ে দিয়েছিলাম। তো আজকে বেশি করে আমরা চিকেন ফ্রাইটা বানিয়েছি, কারণ দোকানে খেতে গেলে দেখা যায় এক পিসই নেয় আশি টাকা, একশো বিশ টাকা এরকম। তো এদিকে চালের গুঁড়োর সাথে আর হচ্ছে আটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে মরিচের গুঁড়োটা দিই নেই, তার কারণ হচ্ছে মাংসের ভিতর অনেক মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিল তোমাদের ভাইয়া, এই জন্য ঝাল হয়ে গেলে মেয়েটা আর খেতে পারবে না। তো এদিকে হচ্ছে আটা মেখে তারপর পানির ভিতর চুবিয়ে রেখেছিলাম কতক্ষণ, আবার এটাকে আটা আটার সাথে এই করে মিক্স করে তারপরে হচ্ছে তেলে ভেজে নেব। এভাবেই কিন্তু চিকেন ফ্রাইটা করি আমরা প্রতি সব সময়। আর চিকেন ফ্রাইটা আমার অনেক ভালো লাগে খেতে, তো এই জন্য আজকে বিকেলের নাস্তা হিসেবে চিকেন ফ্রাইটাই ছিল। আর আজকে ভিডিও বেশি বড় করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে বৃষ্টির জন্য বাহিরেও যাইনি আর কাজকাম সেরকম করতে পারিনি, যেটুকু করেছিলাম আর সে শেয়ার করলাম। আজকে ভিডিও এই পর্যন্তই, সব ভালো থেকে সুস্থ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।